তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে। এতদিন আসেনি, তা এতদিন আমাদের মাল কোনো ভাড়াও যায়নি, ভাড়া ছিল, ভাড়া একটাও দিইনি, কি কারণে সবাই কম বেশি জানো। তা এতদিন মাধ্যমিক পরীক্ষা চলছিল, মাধ্যমিক পরীক্ষা কালকে শেষ হয়েছে, তা আজকে ভাড়া যাচ্ছে। তা কালকে একটা ভাড়া ছিল আরোই, সেটা কোনো কারণে ক্যান্সেল হয়েছে, যাই হোক আজকে ভাড়া যাচ্ছে। আজকে ভাড়া যাচ্ছে কেউটা রথতলা, রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো আজকে ভাড়া যাচ্ছে কেউটা রথতলা, দেখাচ্ছি চলো। কালকে সারা রাত কম্পিটিশান এবং রোড শো ভিডিও সব আসবে, দেখতে থাকবে। এই চ্যানেলটা ফলো রাখবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখাচ্ছি কেউটা রথতলা মাল লোড হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, এই যে কেউটা বন্ধুরা সব চলে এসছে, দেখতেই পাচ্ছ। মাল প্রায় লোড কমপ্লিট, বাঁধাবাঁধি চলছে, এবার চোং চাপলি হয়ে যাবে। তা কালকে কেউটা রক্ষাকালী পুজো, সেই উপলক্ষে ভাড়া যাচ্ছে। প্রতি বছরই যায়, এবছরও যাচ্ছে সেই একই জায়গায় কেউটা রথতলা। এই যে দেখছো ডিজি সমেত প্রতি বছরই যায়, সবই জানো। এই যে মাল বাঁধাবাঁধি চলছে, ওই চোং চাপালি হয়ে যাবে। গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে, চলো দেখাই। চলো এবারে গোডাউনের ভেতরটা যাওয়া যাক। এই দেখছো আর সব কেউটা রথতলা বন্ধুরা মাল লোড করছে। এই দেখছি চোং ফোং এখানে সব পড়ে আছে।
এই একটা
তো আমি সজলকে তখন কি বললাম, সেই ওইগুলো
বক্স জড়িয়ে সবসময় টেম্পার দিতে
টেম্পার দিই তো
বলছি, দিতে হবে, নাহলে তো মেশিনের টানগুলো সব মেশিনের টানগুলো সব ওর উপরে হচ্ছে।
এটা টেম্পার আবার টান জানো তো ভালো।
কেন? চল চল চল। হুকে টাকা, হুকে টাকা,
চলো গোডাউনের ভেতর দিয়ে যাই।
তো দেখতেই পাচ্ছ গোডাউনের ভেতর পুরো একটা তিরিশ নেই, ষোলোটা নেই, ষোলোটা বাজছে, তিরিশটা বাজছে, আর দুটো তিরিশ আছে। কাল থেকে সব বেরোবে, কোথায় কোথায় যাবে সব বলে দেবো ডিটেলসে। তা দেখতে থাকবে বন্ধুরা, ফলো রাখবে এই চ্যানেলটা। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো আর এবং সে যদি ক্ষেপিমা সাউন্ডকে ভালোবেসে থাকো, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাবে সব ভিডিও। এই তো সিজন পড়ছে, বুঝতেই পারছো, প্রতিদিনই কম বেশি ভাড়া আছে, কোথায় কোথায় আছে, কবে কোথায় কী ভাড়া আছে, কম্পিটিশান আছে, রোড শো, সব আপডেট দেবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবে। তার জন্য চ্যানেলটা ফলো রাখবে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করছি না, আসছি পরে ভিডিওতে। চলো বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
চোখ মনে সেফটি যাবে।